পুরো রাজ্যের প্রবলেম না দেশেরও প্রবলেম না গোটা পৃথিবী জুড়ে এই প্রবলেমটা আমরা সবাই জানি যে কেউ যদি দোকানে যায় তাদের ব্যথা বললে এমোক্সিসিল দুইটা ক্যাপসুল কেটে দিয়ে দিই কিন্তু এমোক্সিসিল দুইটা তো আর ডোজ না অ্যান্টিবায়োটিক্সের ডোজ কমপ্লিট করতে হয় না হলে রেজিস্ট্যান্স কম হয় যে কারণে আজকাল শোনা যায় বাচ্চাদের এই অ্যান্টিবায়োটিক্স দিলে কাজ হয় না তো এই প্রবলেমগুলি বিশ্ব জুড়ে তো আমরা যাতে এই রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্সে ওইটা কার্ভ করা যায় সেই কারণে অ্যাওয়ারনেস ক্যাম্পেন হিসাবে আমরা প্রত্যেক জায়গাতেই করি তো এইখানটাই অ্যান্টিবায়োটিক্স আর নোট সোল উইদাউট প্রেস এই স্পিকারটা আমরা লাগিয়েছি যদিও আমাদের আগে থেকেই ছিল নো মেডিসিন উইদাউট প্রেস তো এইগুলিতে যাতে জনগণ অ্যাওয়ার হয় আর তাছাড়া যে মুড়ি মুরগির মতো অ্যান্টিবায়োটিক্স বিক্রি হয় বা পেট খারাপ ওটু দুইটা ট্যাবলেট দিয়ে বলে এটা খাইলে ভালো যায় একদম ভালোই তো এইগুলি যাতে বন্ধ করা হয় তাছাড়া জনগণের কাছে আমাদের বিনীত অনুরোধ ওরাও যাতে অ্যান্টিবায়োটিক্সগুলি পুরো কোর্স কমপ্লিট করে যাতে প্রজন্ম নেক্সট প্রজন্ম যাতে ঠিকভাবে সুস্থভাবে থাকতে পারে যাতে নজর আজকে আর কি প্রোগ্রাম আছে আজকে